তো ও আজকে একটু দেরি করে ঘুমিয়েছে, ঘুমিয়েছে 4টার সময়, সেই জন্য ওর এখন ঘুম ভাঙছে না, এখন ওর ঘুমের ঘোরটা আছে। তো ও এখন ঘুমাতে থাকুক, সেজন্য আমি উঠাইনি, কারণ 4টার সময় উঠেছে, এই 4টার সময় ঘুমিয়েছে, আর এখন বাজে 5:30। তো 1.5 ঘন্টা ওর ঘুম হলো, এরপর উঠে যাবে, ওঠার টাইম হয়ে এসেছে। Guys, good morning, welcome to my new blog. আর এখন বাজে 8টা, আর আমার ঘুম থেকে উঠে মুখ ধোয়া হয়ে গেলো, চা খাওয়া হয়ে গেছে, Puchur হরলিক্স খাওয়া হয়ে গেছে, এখনও শুয়ে শুয়ে টিভি দেখছে। তো এখন Puchur টিভিটা বন্ধ হবে, আর বিছানা পরিষ্কার করা হবে, কারণ বিছানা এখনও পর্যন্ত পরিষ্কার করা হয়নি আর ঝাড় দেওয়া হয়নি। তো এইসব কাজগুলো হবে। উঠো জলদি জলদি উঠে পড়ো, উঠে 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 পড়ো। কি বলছি শুনতে পাচ্ছি না নাকি? গরম লাগছে খুব। উঠো, চুলটা আগে বাঁধি, তারপরে বিছানাটাকে ঝাড়বো। আগে চুল বেঁধে নিই, চুলটা ঝুলছে মুখের দিকে, আর একদম এত গরম লাগছে, খুব গরম লাগছে। তো ফার্স্টে আমি চুলটা, টিভিটা যাতে তুমি চালাতে না পারো, ভয়েসটা আসবে না, তাই না? সবসময় মাইকটা লাগিয়ে রেখে দিচ্ছ। আগে এখন মাইকটা বন্ধ থাকবে, শুদ্ধ মারটা পাবে কিন্তু। এখন গরম লেগে গেল খুব।
তাহলে আমি ওদিকে চলে গেলো।
না, টিভি বন্ধ থাকবে, টিভির আওয়াজ আলাদা, ফ্যানের আওয়াজ আলাদা, বোঝা যায়, ঠিক আছে? টিভিটা বন্ধ থাকবে।
না, ফ্যানটা অফ করতে হবে।
বলেছি, বাস বলেছি, বেশি কথা আমি বলবো না।
সরো সরো
এখন চুল বাঁধছি আমি, কিন্তু আমাকে কিন্তু রাগাবে না, সকাল থেকে বলে দিচ্ছি।
সরো, এদিকে সরো সরো।
সকাল থেকে টিভি দেখছে, তাও হচ্ছে না। হাত বেঁধে নিয়ে চলো, পড়তে বসো।
হ্যাঁ, না পড়তে বসো না।
কি গরম। তো ফার্স্টে আমি চুলটা বেঁধে নিলাম। আর ক্লিপটা কই? ক্লিপটা পাচ্ছি না।
আমি কি জানি মা, গাদারটা কই?
কি মা,
গাদারটা
গার্ডারটা কোথায় গেলে জানি না, ক্লিপটা কোথায়?
মাথায়।
আমি এই যে একটা ক্লিপ পেলাম, এই ক্লিপটাই আঁটি। সেই ক্লিপটাতে এত ভালো লাগে না আঁটতে, আর একটা ক্লিপ আছে, ওই ক্লিপটাতে আঁটি। তো চুলটা বাঁধা হয়ে গেছে, এবার আমি বিছানাটা পরিষ্কার করব। তো সেই জন্য Puchuকে এখন বাইরে যেতে হবে, যেহেতু আমার বিছানা পরিষ্কার করা হবে, তো Puchuকে তো বাইরে যেতেই হবে। চলো তুমি বাইরে যাও, আমি বিছানা পরিষ্কার করব।
কি বলেছি কাকে? আমি দেখো মুড়ি খাচ্ছি, আলু ভাজা মুড়ি, আর পুচুকে দিয়েছি রুটি আলু ভাজা। কি হলো?
দুধ।
লাও।
এই দেখো মা কি কাটছে হাতে করে, এই তো আমি খাবো বন্ধুরা।
তো ফাইনালি আজকে একটু টাইম পেয়ে গেলাম সাজুগুজু করার। আর এখন বাজে 4:30, Puchu ঘুমালো এই মাত্র, আর তারপরে আমার সাজ শুরু হলো। তো একটু আজকে সাজলাম, অনেক দিন ভিডিও ছাড়তে পারিনি, তো মনে হচ্ছে এক সপ্তাহ হয়ে গেল ভিডিও ভালো করে ছাড়তে পারিনি, যেমন তেমন এক একটা ছেড়ে দিচ্ছি ভিডিও। তো আজকে Puchu ঘুমিয়ে গেল দুপুর দিকে, দুদিন থেকে দুপুরে ঘুমাচ্ছে না, তো সেই জন্য আমার কোনো রকমের কোনো ভিডিও ছাড়তেই পারছি না। আর ওর শরীর খারাপ হলে তো আমার আর কোনো কিছু ভালোই লাগে না ছাড়তে, সাজতে, ভিডিও বানাতে কোনো কিছু ভালো লাগে না। তো এক সপ্তাহ ধরে প্রচুর শরীর খারাপ, তো তখন থেকে আমি কোনো রকমের মানে কোনো ভিডিও বানাইতেই পারছি না। সবসময় ওকে মানে ও আমার কাছেই রয়েছে, ভিডিও বানাতে পারছি না। আর আমি সাজতে শুরু করে দিলে তখন ও তানজুব করবে, তারপরে ও সাজতে চাইবে, তো সেই জন্য আমি একদমই ভিডিও করা বন্ধ করে দিয়েছি এক সপ্তাহ ধরে। তো আজকে যা হোক ফাইনালি একটু সাজলাম। আর শাড়ি ভাবছিলাম শাড়ি পরবো, কিন্তু শাড়ি পরার টাইম হলো না, যদি কিছু উঠে যায়। তো বেশি কথা বলা যাবে না, চুপচাপ আমাকে ভিডিও বানাতে হবে, বেশি সাউন্ড দেওয়া যাবে না, নো সাউন্ডে একদম বেশি কথা বলা যাবে না। কথা বললেই মানে ও উঠে, মানে আমার কথা শুনতে পাবে, বুঝতে পেরে যাবে, উঠে যাবে। আর উঠে গেলেই বাস কিছু একটু জ্বালায় বদমাশি করে, তো সেই জন্য ওকে নিয়ে আমি ভিডিও এখন বানাচ্ছি না, কারণ ও খুব রাগ দেখায়, তারপরে আর ভিডিও বানানো হয় না। তো সেই জন্য এখন কিছু নিয়ে ভিডিও বানাচ্ছি না, আমি একা একাই ভিডিও বানাচ্ছি। তো ঝটপট চলো রিলসগুলো বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
চারটা পরে ভিডিও বানিয়ে চলে এলাম। আর এখন দেখো আমি কত ঘামছি, পুরো মুখটা আমার ঘেমে গেছে, মেকআপগুলো গুঁড়ি গুঁড়ি করে মনে হচ্ছে পড়ে যাচ্ছে। মেকআপ এত দিয়েছি মুখে আজকে, সেই মেকআপগুলো মনে হচ্ছে গলে গলে পড়ে যাচ্ছে। আর দু চারটা বানাবো, তারপরে চেঞ্জ করে দেবো। আমার সব ভিডিও শ্যুট করা হয়ে গেল। আর পুচু সোনা কিন্তু এখনও উঠায়নি, পুচু সোনা ঘুমাচ্ছে, পড়ে পড়ে ঘুমাচ্ছে। দু তিনবার উঠলো, তো উঠার পর আবার আমি ওকে চাপড়িয়ে দিলাম, তো পুচু আবার ঘুমিয়ে গেল। এই দেখো পুচু সোনা এখনও ঘুমাচ্ছে। দেখো বালিশটা ধরেছে, বালিশটা ধরে ঘুমাচ্ছে। এই দেখো উঠে গেল, কথা বলার সঙ্গে সঙ্গে পুচু সোনা উঠে গেল। এখন ঘুমাচ্ছে, এবার উঠবে, উঠে পরে খাবার খাবে, তারপর একটু খেলবে আমার সাথে খেলার। তো ও আজকে একটু দেরি করে ঘুমিয়েছে, ঘুমিয়েছে 4টার সময়, সেই জন্য ওর এখন ঘুম ভাঙছে না, এখন ওর ঘুমের ঘোরটা আছে, তো ও এখন ঘুমাতে থাকুক, সেজন্য আমি উঠাইনি। কারণ 4টার সময় উঠেছে, এই 4টার সময় ঘুমিয়েছে, আর এখন বাজে 5:30। তো 1.5 ঘন্টা ওর ঘুম হলো। এরপর উঠে যাবে, ওঠার টাইম হয়ে এসেছে। অবশ্য 2টো 3টে থেকে ঘুমালে ও এই টাইম করে উঠে, তো এখনও ওঠার টাইম হয়নি। তো আরও একটু ঘুমাবার টাইম দিলাম, ঘুমিয়ে নে, তারপর উঠাবো। আর তার মধ্যে আমি আরও দু চারটা ভিডিও বানিয়ে নিই। অনেক তো ভিডিও বানানো হলো, 4:30 থেকে শুরু করেছিলাম, তো অনেক তো ভিডিও বানালাম। তো এরপর আর ভিডিও বানানো যাবে না। এবার আমার পুচু সোনা উঠে গেছে, তো পুচু সোনার খাবার বানাতে হবে। তো এবার চলে যাব খাবার বানাতে। তার আগে দেখো আমার ফোনে চার্জ নেই, তো ফোনটা চার্জে বসিয়ে দিতে হবে ফার্স্টে। তো এখন চার্জারটা আমি খুঁজে পাচ্ছি না, চার্জারটা কোথায় রেখেছি। আর দেখো এখনও পর্যন্ত আমার কিন্তু ঘর ঝাড়া ঝুড়ো কিচ্ছু হলো না। লিখেছিলাম খুবই মানে জোরদার দিয়ে যে ঝাড়ঝুড়ো ফার্স্টেই করে নেবো, কিন্তু এমন প্রচুর ঠান্ডা লাগলো যে ঠান্ডা লাগার জন্য আমার আর ঘর পরিষ্কার করা হলো না। কিন্তু বাইরে সে ধোয়া ধুয়ি কোটো কাটা এগুলো সব হয়ে গেছে। একদিকে এই কোটো কাটাগুলো ধোয়া হয়েছে, কাচাকুচো অনেক হয়ে গেছে। আর শুধু জাস্ট ওপরটা ঝেড়ে নিলেই হবে, ওপরটা ঝেড়ে নিলে বাকি সব আমি হালকা হালকা করে ঝেড়ে রেখে দিয়েছি। শুধু আমি এখন অপেক্ষা করছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। আসলে পরে উপর থেকে আরও জিনিসপত্র আমি নামাতে পারবো না, আর জিনিসপত্র নামিয়ে দিলেও আর তুলতে পারবো না। তো ওইটাই হয়েছে সব থেকে মুশকিল। তো সেই জন্য এখন আমি ঝাড়াঝুড়ো করতে পারছি না। আর পুচু সোনা যে আমাদেরকে একটু হেল্প করে দেবে আমাকে, তো ও আর হেল্প করতে পারছে না। হ্যাঁ, এত পুচু সোনাটা এত পুচু পাড়া যে আমাকে হেল্প করে দিতেই পারছে না। তো যাই হোক, পুচু সোনার শরীরটা ঠিক হয়ে গেলে ওকে স্কুল পাঠিয়ে দেবো, তারপর আমি আর বৃষ্টি দিদি সব করে নেবো, ঠিক আছে? তোমাকে কিছু মা, তোমাকে কিছু করতে হবে না, ঠিক আছে? তুমি শুধু ঘুমো করবে আর স্কুল যাবে, পড়া করবে। আমি আর বৃষ্টির দিকে নিয়ে সব করে নেবো। আর তারপর তোমার বাবা আসবে, তোমার বাবাকে নিয়ে করে দেবো। কি খাবে বলো?
কি খাবে? কত সাইডে চলে এসছে দেখো, পড়েই যাবে তো। হ্যাঁ, আমি যদি না থাকি, আমি রান্না করে থাকবো, তুমি তখন পড়ে যাবে নিচে থাপ করে, টাম হয়ে যাবে তো, টাম। টাম হয়ে যাবে না নিচে? তো বুঝি ছোটোবেলাতে বলতো পড়ে যাওয়াটাকে বলতো মা আমি টাম হয়ে যাব। ফোনে দেখে দেখে কী শিখেছিলো জানি না, পড়ে গেলে বলতো মা আমি টাম হয়ে গেলাম। তো সেই কথাটা আমার এখনও মনে আছে। তো পুচুকে আমি সেই জন্য বলছি যে তুমি টাম হয়ে যাবে সোনা, তুমি ওই সাইডে চলো, একটু একটু চলো এদিকে, টাম হয়ে যাবে, চলো এদিকে চলো, চলো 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 চলো, সরে চলো, টাম হয়ে যায় তখন কী হবে? ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো। ও একটু সরে না, তাহলে আমাকে এখানে বসে থাকতে হবে। তাহলে আমি কি বসে থাকবো? তাহলে তোমার খাবার বানাতে যাব না? দরজা খুলে দিই, সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, খাবার বানাতে যাবো না আমি তোমার? চলো, সন্ধে হয়ে গেছিলো, চুলটাও বেঁধে নিই।
সবাইকে বলছি তো।
সবাইকে কি বলবে, মা ভিডিও বানাচ্ছে? ও এটা বলো গা, বললে কি হবে? এটা পেপারে দিয়েছিল একবার যে শ্রদ্ধার মা ভিডিও বানাচ্ছে। দেখো বাবা, দুবরাজপুরে সবাই জানে যে শ্রদ্ধার মা ভিডিও বানায়, আর তো কিছু না। কোথায় যাচ্ছ? ঘুম থেকে উঠে? ঘুম থেকে উঠে পুচুসোনা কোথায় চলে গেল?
আর এখন আমি গরম গরম চা করে নিয়ে চলে এলাম Puchur আর আমার। Puchu এখন একবার তো চা খাবি, বিকাল দিকে ও চা খায়, তাই Puchur আর আমার দুজনে চা করে নিয়ে চলে এলাম। আর Puchu আছে যেন 6টা বিস্কুট নিয়েছে, বলছে আমি 6টা বিস্কুট খাবো। তো সেই জন্য Puchuকে আমি 6টা বিস্কুট দিয়ে দিয়েছি, আর আমি দুটো বিস্কুট নিয়েছি। তো আমি এখন বসে বসে বিস্কুট আর চা খাচ্ছি। Puchu কিন্তু এখনও উঠে বসেনি, এখন শুয়ে আছে। তো চাটা ঠান্ডা হলে তারপর আমি Puchuকে খাইয়ে দেবো। তো সেই জন্য কি করব। আর Puchu তো এখন এত জোরে ফুল সাউন্ডে টিভি চালু করেছে, এখন টিভি দেখেই যাচ্ছে। তো তার আগে সেই জন্য আমি খেয়ে শেষ করে নিই।
আর এখন আমি আর Puchu শুয়ে আছি চাটা খেয়ে, আর এরপর খাবো আমরা দুজন মুড়ি। এরপর দুজন মুড়ি খাবো। মুড়ি খাওয়ার পরে তারপর Puchuকে একটু পড়তে বসাবো। পড়তে বসানোর পরে তারপর উঠে আবার রুটি বানাবো। রুটি বানানোর পর আবার খাওয়া, খাওয়ার পরে আবার ঘুমানো।
কি কানায় গেল আজকে? দেখি কানায় গেল।
তারপর Puchu আবার ঘুমাবে। কানেরগুলো ভালো? দেখো সুন্দর কানেরগুলো।
তো তোমার মা দিয়েছিল,
মা দেয়নি, আমার দিদি দিয়েছিল। তোমার মাসি,
শিয়া দিদি, শিয়া দিদি।
তোমার মাসি।
তোমার মাসি, আমার দিদি, শিয়ার দিদি নয়, সুতি দিদির মা দিয়েছে। কানেরগুলো ভালো না?
না, অনেক বাজে।
সে তো তুমি বলবে। কানে হাত করছো কেন? চলো তাহলে মুড়িটা খেয়ে নিই তাড়াতাড়ি, কারণ 7টা বেজে গেলো। এরপর পুচুকে পড়তে বসাবো, পড়তে বসানোর পর উঠে আবার খাবার বানানো। সারা দিনটা গোল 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 করে ঘুরছে, সেই রোজ একই কাজ, এক সব কিছু এক।
বাই।
সকালে ঘুম থেকে উঠো, ব্রাশ করো, চা খাও, ঝাড় দাও, বাসন ধো, কাপড় কাচো, কাপড় জামা মিলে দিয়ে এসো, আবার রান্না বান্না বসাও, আবার খাওয়া, তারপর আবার জামা কাপড় তোলা, গোছগাছ করা, রাখা, গোল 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 করে সারা দিন এক কাজ।